বেশ কয়েক বছর আগে রাস্তায় দেখা যেত সারিবদ্ধ হয়ে কয়েকশো রিক্সা দাঁড়িয়ে আছে, কিন্তু আজ সেই রিক্সায় সারি দেখা যায় না, সবটাই হাতে গোনা হয়ে দাঁড়িয়েছে। রিক্সা রয়েছে, চালকের সংসার চালানো ভীষণ কষ্টকর হয়ে পড়েছে তাদের। কারণ এখন আধুনিক যান টোটোর পিছনে ঘুরছে সবাই। প্রতিদিন সকাল হতেই তাই রাস্তায় বেরিয়ে পড়েন চালকরা ভাড়ার আশায়। তারপরে ভাগ্যক্রমে কোনো কপালে জুটলে কামাই হয়, না হলে সেই আবার ফিরে যায় মুখ কাঁচুমাচু করে। টোটো নিয়ে প্রায় বিশ্বপ্রিয় সাহা নামে এক সমাজসেবী ও লেখক বলেন, যদি বিচার করে দেখা যায় টোটোতে পরিবেশ দূষণ হয় না, অনেক যাত্রী একসঙ্গে নেওয়া যায়, শারীরিক পরিশ্রমও হয় না। মানবিকতার বিচার করলে রিক্সা চালকরা আজ ব্রাত্য হয়েছে। আমার মতে সরকার যদি এদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা করেন তাহলে অন্তত খেয়ে পড়ে বেঁচে থাকতে পারত তারা। বেশ কয়েক বছর আগে রাস্তায় দেখা যেত সারিবদ্ধ হয়ে কয়েকশো রিক্সা দাঁড়িয়ে আছে, কিন্তু আজ সেই রিক্সায় সারি দেখা যায় না, সবটাই হাতে গোনা হয়ে দাঁড়িয়েছে। রিক্সা রয়েছে, চালকের সংসার চালানো ভীষণ কষ্টকর হয়ে পড়েছে তাদের। কারণ এখন আধুনিক যান টোটোর পিছনে ঘুরছে সবাই। প্রতিদিন সকাল হতেই তাই রাস্তায় বেরিয়ে পড়েন চালকরা ভাড়ার আশায়। তারপরে ভাগ্যক্রমে কোনো কপালে জুটলে কামাই হয়, না হলে সেই আবার ফিরে যায় মুখ কাঁচুমাচু করে। টোটো নিয়ে প্রায় বিশ্বপ্রিয় সাহা নামে এক সমাজসেবী ও লেখক বলেন, যদি বিচার করে দেখা যায় টোটোতে পরিবেশ দূষণ হয় না, অনেক যাত্রী একসঙ্গে নেওয়া যায়, শারীরিক পরিশ্রমও হয় না। মানবিকতার বিচার করলে রিক্সা চালকরা আজ ব্রাত্য হয়েছে। আমার মতে সরকার যদি এদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা করেন তাহলে অন্তত খেয়ে পড়ে বেঁচে থাকতে পারত তারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বেশ কয়েক বছর আগে রাস্তায় দেখা যেত সারিবদ্ধ হয়ে কয়েকশো রিক্সা দাঁড়িয়ে আছে, কিন্তু আজ সেই রিক্সায় সারি দেখা যায় না, সবটাই হাতে গোনা হয়ে দাঁড়িয়েছে। রিক্সা রয়েছে, চালকের সংসার চালানো ভীষণ কষ্টকর হয়ে পড়েছে তাদের। কারণ এখন আধুনিক যান টোটোর পিছনে ঘুরছে সবাই। প্রতিদিন সকাল হতেই তাই রাস্তায় বেরিয়ে পড়েন চালকরা ভাড়ার আশায়। তারপরে ভাগ্যক্রমে কোনো কপালে জুটলে কামাই হয়, না হলে সেই আবার ফিরে যায় মুখ কাঁচুমাচু করে। টোটো নিয়ে প্রায় বিশ্বপ্রিয় সাহা নামে এক সমাজসেবী ও লেখক বলেন, যদি বিচার করে দেখা যায় টোটোতে পরিবেশ দূষণ হয় না, অনেক যাত্রী একসঙ্গে নেওয়া যায়, শারীরিক পরিশ্রমও হয় না।
মানবিকতার বিচার করলে রিক্সা চালকরা আজ ব্রাত্য হয়েছে। আমার মতে সরকার যদি এদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা করেন তাহলে অন্তত খেয়ে পড়ে বেঁচে থাকতে পারত তারা। বেশ কয়েক বছর আগে রাস্তায় দেখা যেত সারিবদ্ধ হয়ে কয়েকশো রিক্সা দাঁড়িয়ে আছে, কিন্তু আজ সেই রিক্সায় সারি দেখা যায় না, সবটাই হাতে গোনা হয়ে দাঁড়িয়েছে। রিক্সা রয়েছে, চালকের সংসার চালানো ভীষণ কষ্টকর হয়ে পড়েছে তাদের, কারণ এখন আধুনিক যান টোটোর পিছনে ঘুরছে সবাই। প্রতিদিন সকাল হতেই তাই রাস্তায় বেরিয়ে পড়েন চালকরা ভাড়ার আশায়। তারপরে ভাগ্যক্রমে কোনো কপালে জুটলে কামাই হয়, না হলে সেই আবার ফিরে যায় মুখ কাঁচুমাচু করে। টোটো নিয়ে প্রায় বিশ্বপ্রিয় সাহা নামে এক সমাজসেবী ও লেখক বলেন, যদি বিচার করে দেখা যায় টোটোতে পরিবেশ দূষণ হয় না, অনেক যাত্রী একসঙ্গে নেওয়া যায়, শারীরিক পরিশ্রমও হয় না। মানবিকতার বিচার করলে রিক্সা চালকরা আজ ব্রাত্য হয়েছে। আমার মতে সরকার যদি এদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা করেন তাহলে অন্তত খেয়ে পড়ে বেঁচে থাকতে পারত তারা।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।